প্রিয় দর্শক, স্বাগতম অমৃত কৃষ্ণ বাণী চ্যানেলে। আজ আমরা একটা অসাধারণ বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে আমরা আমাদের মনকে শান্ত, স্থির আর আনন্দে ভরা রাখতে পারি। জীবনের দৌড়ঝাঁপে আমরা প্রায়ই ভুলে যাই নিজের মনের যত্ন নিতে। তুমি কি কখনো ভেবেছ কেন আমাদের মন এত অশান্ত হয়ে যায়? কিভাবে আমরা প্রতিদিনের চাপ থেকে মুক্তি পেতে পারি? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আর একটা গভীর হৃদয়স্পর্শী যাত্রায় যাব। এই আলোচনা হবে 20 মিনিটেরও বেশি সময়ের, তাই ধৈর্য ধরে আমার সঙ্গে থাকো। আমি তোমাকে এমন কিছু সহজ, আধ্যাত্মিক আর ব্যবহারিক পরামর্শ দেব যা তোমার জীবনকে বদলে দিতে পারে। তাহলে তুমি কি প্রস্তুত এই শান্তির যাত্রা শুরু করতে? প্রথমে একটা প্রশ্ন, তুমি কি প্রতিদিন নিজের জন্য একটু সময় রাখো? জীবনের ব্যস্ততায় আমরা প্রায় নিজেকে ভুলে যাই। তাই আমি বলি, প্রতিদিন মাত্র 10-15 মিনিট নিজের জন্য রাখো। একটা শান্ত জায়গায় বসে চোখ বন্ধ করো, ধীরে ধীরে গভীর শ্বাস নাও আর তোমার মনের দিকে মনোযোগ দাও। তুমি কি ভাবছ, কেমন অনুভব করছো? কোনো বিচার বা মূল্যায়ন ছাড়া শুধু লক্ষ্য করো। তুমি কি কখনো এভাবে নিজের মনকে শুনেছ? এই ছোট্ট অভ্যেসটা তোমার মনের অশান্তি, দুশ্চিন্তা আর উদ্বেগ দূর করবে। একটা গল্প শুনি। এক সাধুকে জিজ্ঞাসা করা হলো, আপনি কিভাবে সব সময় শান্ত থাকেন? তিনি হেসে বললেন, আমি আমার মনের সঙ্গে বন্ধুত্ব করেছি। আমি তাকে শুনি, বুঝি আর শান্তিতে থাকি। তাই তুমি কি আজ থেকে এই অভ্যেস শুরু করবে? প্রতিদিন 10 মিনিট নিজের মনের সঙ্গে বন্ধুত্ব করো, দেখবে মন ধীরে ধীরে হালকা হয়ে যাবে।
এবার আসি কৃতজ্ঞতার কথায়। তুমি কি কখনো ভেবেছ জীবন তোমাকে কত কিছু দিয়েছে? আমরা সবাই জীবনে কি নেই তাই নিয়ে চিন্তা করি, কিন্তু কি আছে তা ভুলে যাই। প্রতিদিন সকালে বা রাতে একটু সময় নিয়ে ভাবো, আজ তুমি কি পেয়েছ? একটা সুন্দর সকাল, পরিবারের ভালোবাসা, বন্ধুর হাসি, বা হয়তো একটা কঠিন পরিস্থিতি থেকে মুক্তি। এই ছোট ছোট জিনিসের জন্য ভগবানকে ধন্যবাদ জানাও। শাস্ত্রে বলা হয়, কৃতজ্ঞ হৃদয় সব সময় আনন্দে ভরা থাকে। তুমি কি এমন একটা অভ্যেস শুরু করতে চাও? একটা ছোট লেখানি শুরু করো। প্রতিদিন 3টে জিনিস লিখে রাখো যার জন্য তুমি কৃতজ্ঞ।
যেমন, আজ আমি একটা সুন্দর ফুল দেখেছি, বা আজ আমার একজন বন্ধু আমাকে হাসিয়েছে। এই অভ্যেসটা তোমার মনকে শান্ত আর খুশি রাখবে। আরও গভীরভাবে কৃতজ্ঞতা চর্চা করতে চাইলে রাতে শুয়ে শুয়ে ভাবো জীবন তোমাকে কি কি দিয়েছে। তুমি কি আজ এমন একটা লেখানি শুরু করবে? দেখবে এটা তোমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। এবার প্রকৃতির কথা বলি। তুমি কি কখনো প্রকৃতির মাঝে সময় কাটিয়েছ শুধু শান্তি অনুভব করতে? প্রকৃতি আমাদের মনের শান্তির একটা অপূর্ব উৎস। সকালে সূর্যোদয় দেখো, পাখির কূজন শোনো, নদীর ধারে বসো বা গাছের ছায়ায় হাঁটো। প্রকৃতির সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় আমরা ভগবানের সৃষ্টির অংশ। তুমি কি প্রতিদিন 10 মিনিট প্রকৃতির মাঝে কাটাতে পারবে? একটা ফুলের দিকে তাকাও, তার রং, গন্ধ আর গঠন লক্ষ্য করো। বা হয়তো একটা গাছের নিচে বসে শুধু প্রকৃতির শব্দ শোনো। এটা তোমার মনকে শান্ত করবে আর ভগবানের সঙ্গে একটা গভীর সংযোগ তৈরি করবে। একটা গল্প শুনি। এক সন্ন্যাসী প্রতিদিন সকালে নদীর ধারে বসতেন। তিনি বলতেন, নদীর প্রবাহ আমাকে শেখায় জীবনের সব কিছু বয়ে যায়, শুধু ভগবানের শান্তি স্থির থাকে। তুমি কি আজ থেকে প্রকৃতির মাঝে সময় কাটানো শুরু করবে? এটা তোমার মনকে প্রশান্ত করবে। এরপর আসে সহানুভূতি আর পরোপকারের কথা। তুমি কি কখনো অন্যের জন্য কিছু করে আনন্দ পেয়েছ? অন্যের জন্য একটা ছোট ভালো কাজ করো। হয়তো কাউকে একটু খাবার দিয়ে, একটা হাসি দিয়ে তার দিনটা সুন্দর করে দাও, বা কারোর কথা মন দিয়ে শোনো। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নিঃস্বার্থ সেবা আত্মার আনন্দ বাড়ায়। তুমি কি প্রতিদিন একটা ছোট ভালো কাজ করতে পারবে? যেমন কাউকে পড়তে সাহায্য করা, একজন বয়স্ক মানুষের সঙ্গে সময় কাটানো, বা কাউকে একটা উৎসাহের কথা বলা। এগুলো তোমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। একটা গল্প শুনি। এক গ্রামে এক তরুণ প্রতিদিন এক বৃদ্ধার জন্য জল আনত। সে বলতো, এই কাজে আমার মন শান্ত হয়, কারণ আমি জানি ভগবান আমার মাধ্যমেই কাজ করছেন। তুমি কি আজ থেকে এমন একটা কাজ শুরু করবে? দেখবে এটা তোমার মনকে কতটা প্রশান্ত করবে।
ধ্যান আর ভগবানের স্মরণ আমাদের মনকে শক্তিশালী করে। তুমি কি কখনো ধ্যান করে মনের শান্তি অনুভব করেছ? প্রতিদিন কয়েক মিনিট নাম জপ করো। শ্রীকৃষ্ণের বাঁশির সুর, রাধার ভক্তি বা ভগবানের লীলা কল্পনা করো।
একটা নতুন অভ্যাস শুরু করতে পারো। ধ্যানের সময় একটা প্রদীপ জ্বালাও, তার শিখার দিকে তাকাও আর ধীরে ধীরে শ্বাস নাও। ভগবানের নাম মনে মনে জপ করো। এটা তোমার মনকে গভীর শান্তিতে নিয়ে যাবে। শাস্ত্রে বলা হয়, ভগবানের স্মরণে মন স্থির হয় আর আত্মা আনন্দে ভরে ওঠে। তুমি কি একটা নির্দিষ্ট মন্ত্র জপ করতে চাও? যেমন হরে কৃষ্ণ বা ওম নমো ভগবতে বাসুদেবায়। এটা তোমার মনকে একাগ্র করবে। একটা গল্প শুনি। এক ভক্ত প্রতিদিন ধ্যানে বসে শ্রীকৃষ্ণের রূপ কল্পনা করতেন। তিনি বলতেন, যখন আমি কৃষ্ণের মুখচ্ছবি মনে করি, আমার মনের সব অশান্তি উড়ে যায়। তুমি কি আজ থেকে এই ধ্যান শুরু করবে? জীবনকে নিয়মিত করা খুব জরুরি। তুমি কি কখনো ভেবেছ একটা শৃঙ্খলাবদ্ধ জীবন কিভাবে মনকে শান্ত রাখে? সকালে কখন উঠবে, কখন খাবে, কখন কাজ করবে, এগুলোর একটা নিয়ম বানাও। রাতে ঘুমানোর আগে পরের দিনের জন্য একটা ছোট পরিকল্পনা লিখে রাখো। যেমন, কাল সকালে আমি 5 মিনিট ধ্যান করব, 10 মিনিট প্রকৃতির মাঝে কাটাব। এটা তোমার মনকে সংগঠিত রাখবে আর অপ্রয়োজনীয় চিন্তা কমিয়ে দেবে। শাস্ত্রে বলা হয় যে নিয়মিত জীবন মনকে শান্তি দেয়। একটা গল্প শুনি। এক সাধক প্রতিদিন সকালে একই সময় উঠে ধ্যান, পূজা আর প্রকৃতির সঙ্গে সময় কাটাতেন। তিনি বলতেন, এই নিয়ম আমার মনকে স্থির রাখে আর আমি জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি পাই। তুমি কি এমন একটা নিয়মিত জীবন শুরু করতে চাও?
আধ্যাত্মিক গল্প আমাদের জীবনের পথ দেখায়। তুমি কি শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত উত্তোলনের গল্প শুনেছ? যখন ঝড় এলো, কৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গ্রামবাসীদের রক্ষা করেছিলেন। এই গল্প আমাদের শেখায়, ভগবানের ওপর ভরসা রাখলে যে কোনো সমস্যা অতিক্রম করা যায়। তুমি কি প্রতিদিন একটা আধ্যাত্মিক গল্প পড়তে বা শুনতে পারবে? যেমন রাধার ভক্তির গল্প, তিনি কিভাবে কৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দেখিয়েছিলেন। এই গল্পগুলোর শিক্ষা তোমার মনকে শান্ত রাখবে আর জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি দেবে। আরেকটা গল্প শুনি। এক ভক্ত প্রতিদিন শ্রীকৃষ্ণের লীলা পড়তেন। তিনি বলতেন, এই গল্পগুলো আমাকে শেখায় ধৈর্য আর ভালোবাসা দিয়ে জীবনের সব সমস্যা জয় করা যায়। তুমি কি আজ থেকে একটা গল্প পড়া শুরু করবে?
এবার সৃজনশীলতার কথা বলি।
তুমি কি কখনো গান গেয়ে বা ছবি এঁকে মনের আনন্দ অনুভব করেছ? জীবনের ছোট ছোট আনন্দ মনকে পুনরুজ্জীবিত করে। গান গাও, ছবি আঁকো, নাচো বা প্রিয় প্রকৃতির দৃশ্য দেখো। একটা মজার পরামর্শ, একটা ছোট লেখনীতে প্রতিদিন একটা আনন্দের মুহূর্ত লিখে রাখো। যেমন, আজ আমি একটা পাখির কূজন শুনেছি, মনটা হালকা হয়ে গেছে। বা আজ আমি একটা গান গেয়েছি, এটা আমার হৃদয়কে আনন্দ দিয়েছে। তুমি কি এমন একটা অভ্যাস শুরু করতে চাও? একটা গল্প শুনি। এক তরুণী প্রতিদিন সন্ধ্যায় ছবি আঁকতেন। তিনি বলতেন, যখন আমি রঙের মাঝে ডুবে যাই, আমার মনের সব অশান্তি উড়ে যায়। তুমি কি এমন একটা সৃজনশীল কাজ শুরু করবে?
নিজেকে ক্ষমা করাও খুব জরুরি। তুমি কি কখনো নিজের ভুলের জন্য নিজেকে দোষ দিয়েছ? আমরা সবাই ভুল করি, কিন্তু নিজেকে দোষারোপ করলে মন অশান্ত হয়। তাই প্রতিদিন রাতে নিজেকে বলো, আমি আমার ভুল থেকে শিখেছি, আমি নতুনভাবে শুরু করব। শাস্ত্রে বলা হয় যে নিজেকে ক্ষমা করতে পারে সে শান্তির পথ পায়। একটা গল্প শুনি। এক যুবক একবার বড় ভুল করে ফেলেছিল। সে নিজেকে দোষ দিতে দিতে অশান্ত হয়ে পড়েছিল। কিন্তু এক সাধু তাকে বললেন, ভুল তোমাকে শেখায়, তাকে গ্রহণ করো আর এগিয়ে যাও। সে নিজেকে ক্ষমা করে নতুনভাবে শুরু করল আর তার মন শান্ত হয়ে গেল। তুমি কি আজ থেকে নিজেকে ক্ষমা করার অভ্যাস শুরু করবে? সৎসঙ্গের কথা ভুললে চলবে না। তুমি কি এমন মানুষের সঙ্গে সময় কাটাও যারা তোমাকে ভালো পথ দেখায়, যারা ভক্তি, নৈতিকতা আর জীবনের শিক্ষা দেয়? তাদের সঙ্গে সময় কাটাও। তাদের কথা, তাদের শিক্ষা তোমার মনকে শান্ত আর শক্তিশালী করবে। শাস্ত্রে বলা হয়, সৎ মানুষের সঙ্গে মনের আলো জ্বলে ওঠে। একটা গল্প শুনি। এক তরুণ প্রতিদিন এক সাধুর কাছে যেত। সাধু তাকে জীবনের শিক্ষা দিতেন। সে বলতো, এই সৎসঙ্গ আমার মনকে শান্তি দেয় আর আমি জীবনের পথে সঠিক দিশা পাই। তুমি কি এমন সৎসঙ্গের অংশ হতে চাও?
একটা নতুন অভ্যাস শুরু করতে পারো, নিয়মিত শ্বাস প্রশ্বাসের অনুশীলন। তুমি কি কখনো শ্বাসের মাধ্যমে মনকে শান্ত করার চেষ্টা করেছ? প্রতিদিন 5 মিনিট গভীর শ্বাস নাও। প্রতিটি শ্বাসের সঙ্গে মনে করো তুমি অশান্তি বের করে দিচ্ছ আর শান্তি গ্রহণ করছ।
এটা তোমার মন আর শরীরকে একসঙ্গে প্রশান্ত করবে। আরেকটা পরামর্শ, যখন তুমি শ্বাস নিচ্ছ মনে মনে বলো, আমি শান্তিতে আছি। এটা তোমার মনকে একাগ্র করবে। একটা গল্প শুনি। এক ভক্ত প্রতিদিন শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতেন। তিনি বলতেন, এই অভ্যাস আমার মনকে শান্ত রাখে আর আমি জীবনের সব চাপ সহজে মোকাবিলা করতে পারি। তুমি কি এই অভ্যাস শুরু করতে চাও? ভয়ের মুখোমুখি হওয়াও খুব জরুরি। তুমি কি কখনো অতীতের ভুল বা ভবিষ্যতের অজানা নিয়ে চিন্তিত হয়েছ? আমরা প্রায়ই এই ভয়ে অশান্ত হই। শাস্ত্রে বলা হয়, ভয়কে বোঝো আর তাকে ছেড়ে দাও। যখনই ভয় বা উদ্বেগ আসে, একটু থেমে ভাবো, এই মুহূর্তে আমি শান্ত থাকতে পারি। গভীর শ্বাস নাও আর ভগবানের স্মরণ করো। একটু গল্প শুনি। এক তরুণী ভবিষ্যতের চিন্তায় অশান্ত ছিল, কিন্তু এক সাধু তাকে বললেন, বর্তমানে থাকো, ভগবান তোমার সঙ্গে আছেন। সে প্রতিদিন ধ্যান আর প্রার্থনা শুরু করল আর তার মন শান্ত হয়ে গেল। তুমি কি আজ থেকে ভয়কে জয় করার চেষ্টা করবে? আত্মনিয়ন্ত্রণের কথা বলি। তুমি কি কখনো রাগ বা হতাশায় নিজেকে হারিয়ে ফেলেছ? আমরা প্রায়ই এই আবেগে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু যখনই এমন হয়, একটু থেমে গভীর শ্বাস নাও। মনে করো, এই আবেগ আমাকে নিয়ন্ত্রণ করবে না, আমি শান্ত থাকব। শাস্ত্রে বলা হয়, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে সে শান্তির পথ পায়। একটা গল্প শুনি। এক ব্যক্তি রাগের জন্য প্রায়ই অশান্ত হতেন, কিন্তু তিনি প্রতিদিন ধ্যান আর শ্বাসের অনুশীলন শুরু করলেন। ধীরে ধীরে তার মন শান্ত হল আর তিনি বলতেন, আমি আমার রাগকে জয় করেছি, এখন আমি শান্তিতে আছি। তুমি কি এই আত্মনিয়ন্ত্রণ শুরু করতে চাও? শারীরিক সচেতনতাও খুব জরুরি। তুমি কি কখনো হাঁটা বা যোগাসন করে শরীর আর মনকে এক করেছ? হালকা হাঁটা, যোগাসন বা শ্বাস প্রশ্বাসের অনুশীলন তোমার মন আর শরীরকে প্রশান্ত রাখবে। প্রতিদিন সকালে 10 মিনিট হাঁটো বা কিছু সহজ যোগাসন করো। এটা তোমার মনের চাপ কমাবে। একটা গল্প শুনি। এক মহিলা প্রতিদিন সকালে যোগাসন করতেন। তিনি বলতেন, যখন আমি শরীরের সঙ্গে মনকে এক করি, আমার হৃদয় শান্তিতে ভরে ওঠে। তুমি কি এমন একটা অভ্যেস শুরু করতে চাও? নিজের শক্তি আর সীমাবদ্ধতা বোঝাও জরুরি।
তুমি কি কখনো তোমার ভালো গুণগুলো নিয়ে ভেবেছ? আমরা প্রায়ই নিজের দুর্বলতা নিয়ে চিন্তিত হই, কিন্তু নিজের শক্তি চিনলে মন শান্ত হয়। প্রতিদিন একটা ভালো গুণ নিয়ে ভাবো, যেমন আমি ধৈর্যশীল বা আমি অন্যকে সাহায্য করতে পছন্দ করি। এটা তোমার আত্মবিশ্বাস বাড়াবে। শাস্ত্রে বলা হয়, যে নিজেকে চেনে সে শান্তিতে থাকে। একটা গল্প শুনি। এক তরুণ নিজের দুর্বলতা নিয়ে অশান্ত ছিল, কিন্তু এক সাধু তাকে বললেন, তোমার শক্তির দিকে তাকাও, তুমি অনেক কিছু করতে পারো। সে নিজের ভালো গুণগুলো চিনল আর তার মন শান্ত হয়ে গেল। তুমি কি আজ থেকে নিজের শক্তি চিনতে শুরু করবে? এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়, ধৈর্য। তুমি কি কখনো অধৈর্য হয়ে মনের শান্তি হারিয়েছ? জীবনে অনেক সময় আমাদের অপেক্ষা করতে হয়, কিন্তু ধৈর্য আমাদের মনকে স্থির রাখে। শাস্ত্রে বলা হয়, ধৈর্য হল শান্তির চাবিকাঠি। যখনই তুমি অধৈর্য বোধ করো, একটু থেমে গভীর শ্বাস নাও আর ভগবানের ওপর ভরসা রাখো। একটা গল্প শুনি। এক কৃষক ফসল ফলানোর জন্য অনেক দিন অপেক্ষা করতেন। তিনি বলতেন, ধৈর্য আমাকে শিখিয়েছে ভগবানের সময়ে সবকিছু ঠিক হয়। তুমি কি জীবনে ধৈর্য ধরতে শিখতে চাও?
আরেকটা বিষয় হল নিজের চিন্তাকে পরিষ্কার রাখা। তুমি কি কখনো অপ্রয়োজনীয় চিন্তায় ডুবে গিয়েছ? আমাদের মন প্রায়ই অতীত বা ভবিষ্যতের চিন্তায় জড়িয়ে পড়ে, কিন্তু বর্তমানে থাকার চেষ্টা করো। একটা সহজ অভ্যাস, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে নিজের চিন্তাগুলো লিখে ফেলো। এটা তোমার মনকে হালকা করবে। একটা গল্প শুনি। এক ছাত্র পরীক্ষার চিন্তায় অশান্ত ছিল, কিন্তু সে প্রতিদিন তার চিন্তাগুলো লিখে ফেলত আর ধ্যান করত। সে বলতো, এই অভ্যাস আমার মনকে পরিষ্কার রাখে। তুমি কি এমন একটা অভ্যাস শুরু করতে চাও? মনের শান্তি কোনো জাদু নয় বা একদিনের কাজও নয়। এটা একটা ধীর, নিয়মিত আর সচেতন চর্চা। তুমি কি প্রতিদিন নিজের মনকে শুনতে চাও? ধ্যান করতে, ভগবানের স্মরণ করতে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, অন্যের জন্য সহানুভূতি দেখাতে আর নিজের ছোট ছোট সাফল্যকে চিহ্নিত করতে চাও? যদি তুমি এই পথে চলো, তাহলে প্রতিটি মুহূর্তে শান্তি আর স্থিরতা অনুভব করবে।
জীবন নানা চ্যালেঞ্জ নিয়ে আসে। কখনো আমরা হতাশ হই, কখনো অশান্ত হই, কিন্তু মনে রেখো, শান্তি তোমার মধ্যেই আছে, শুধু তাকে জাগিয়ে তুলতে হবে। তুমি কি এই যাত্রায় আমার সঙ্গে থাকবে?
প্রিয় দর্শক, তোমার এই শান্তির যাত্রা শুরু হোক আজ থেকেই। প্রতিদিন কয়েক মুহূর্ত নিজের মনকে শোনো, চিন্তা আর আবেগকে পর্যবেক্ষণ করো, আর ধীরে ধীরে শান্তির পথে এগিয়ে যাও। তোমার মনের শান্তি আর আধ্যাত্মিক উত্থান অবিরাম হোক। ধন্যবাদ। আর এই যাত্রায় তোমার প্রতি অমৃত কৃষ্ণ বাণীর শুভেচ্ছা। এই বার্তা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর ভগবানের স্মরণে শান্তি ও আনন্দে থাকো। তুমি কি এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে আর প্রতিদিন নতুন শিক্ষা নিতে চাও?
প্রিয় দর্শক, আমাদের এই দীর্ঘ আর হৃদয়স্পর্শী যাত্রায় তুমি আমার সঙ্গে ছিলে, তার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। আমরা আজ একসঙ্গে শিখেছি কিভাবে মনকে শান্ত, স্থির আর আনন্দে ভরা রাখা যায়। তুমি কি অনুভব করেছ এই ছোট ছোট অভ্যাসগুলো, নিজেকে সময় দেওয়া, কৃতজ্ঞতা চর্চা, প্রকৃতির সঙ্গে মিলন, ভগবানের স্মরণ আর পরোপকার কিভাবে তোমার জীবনকে আলোকিত করতে পারে? মনে রাখো, শান্তি কোনো দূরের গন্তব্য নয়, এটা তোমার হৃদয়ের মধ্যেই লুকিয়ে আছে। প্রতিদিন একটু একটু করে এই অভ্যেসগুলোর মাধ্যমে তুমি সেই শান্তিকে জাগিয়ে তুলতে পারো। অমৃত কৃষ্ণবাণী তোমার এই যাত্রার সঙ্গী হতে চায়। আমাদের এই চ্যানেল তোমার জন্য একটা আধ্যাত্মিক আশ্রয়, যেখানে তুমি প্রতিদিন শ্রীকৃষ্ণের অমৃতময় বাণী থেকে শক্তি, প্রেরণা আর শান্তি পাবে। তাই তুমি কি প্রতিজ্ঞা করবে, আজ থেকে নিজের মনের যত্ন নেবে, ভগবানের স্মরণে থাকবে আর জীবনের প্রতিটি মুহূর্তকে আনন্দে ভরিয়ে তুলবে? আমরা তোমার সঙ্গে আছি প্রতিটি পদক্ষেপে।
এই বার্তা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অমৃত কৃষ্ণবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এই ভিডিও শেয়ার করো আর তোমার প্রিয়জনদের সঙ্গে এই শান্তির বার্তা ভাগ করে নাও। প্রতিদিন আমাদের সঙ্গে যুক্ত হও, কারণ এই চ্যানেলে আমরা একসঙ্গে শ্রীকৃষ্ণের অমৃতবাণীর মাধ্যমে জীবনকে আরও সুন্দর করব। ভগবানের কৃপায় তোমার জীবন শান্তি, ভালোবাসা আর আনন্দে ভরে উঠুক। আবার দেখা হবে অমৃত কৃষ্ণবাণীর আরেকটি আলোকময় যাত্রায়। নমস্কার, আর শ্রীকৃষ্ণের আশীর্বাদে থাকো। জয় শ্রীকৃষ্ণ।